আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে দেখেন, এটা হচ্ছে গত সপ্তাহের রিপোর্ট। আর এই যে আমার হাতে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তার আগের সপ্তাহের রিপোর্ট। তার আগের সপ্তাহে আমরা দেখতে পাচ্ছি 13,118 জন প্রবাসী আটক হয়েছে এবং গত সপ্তাহে 12,129 জন প্রবাসী আটক হয়েছে। পূর্বের তুলনায় কিন্তু অনেক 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 কম অংশে প্রবাসী কিন্তু আটক হয়েছে। জানিয়ে দিব আজকের ভিডিওতে গত সপ্তাহে কতজন প্রবাসী আটক হয়েছে এবং এত কম প্রবাসী আটক হওয়ার কারণ কি। এটা কিন্তু অনেক বড় একটা স্বস্তির বিষয়। কম প্রবাসী আটক মানেই হচ্ছে এটার ভিতরে বাংলাদেশি প্রবাসীরাও কিন্তু কম আটক হয়েছে। আর এ বিষয়ে জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে অনেক প্রবাসী ভাই কিন্তু এই সকল তথ্য জেনে সতর্ক হতে পারবে। তো যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এক ফার্স্টে জানিয়ে দিব গত সপ্তাহে কতজন প্রবাসী আটক হয়েছে এ সম্পর্কে, কেন আটক হয়েছে সে সম্পর্কে এবং এত কম প্রবাসী গত সপ্তাহে এবং তার আগের সপ্তাহে আটক হওয়ার কারণ কি এবং কাদেরকে বর্তমান সময়ে সচেতন হতে হবে এ বিষয়ে সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওটিতে থাকবে। তো শুরুতেই আমি দেখতে পাচ্ছি যে গত সপ্তাহে যে সৌদি আরবে আটক অভিযানটা পরিচালনা করা হয়, সেই আটক অভিযানে 12,129 জন প্রবাসী, মোট প্রবাসী 12,129 জন প্রবাসী আটক হয়েছে। এদের মধ্যে বাংলাদেশি আছে, পাকিস্তানি আছে, ইয়েমেনি আছে, মিশরি আছে, অর্থাৎ সব দেশের প্রবাসী কিন্তু এই 12,129 জনের ভিতরে কিন্তু আছে। যারা শ্রম আইন লঙ্ঘন করেছে, অর্থাৎ যার যেখানে কাজ করা প্রয়োজন, কফিলের কাজ না করে বাইরে কাজ করেছে, পেশা অনুযায়ী কাজ না করে বাইরে কাজ করেছে, এরকম প্রবাসী আটক হয়েছে 1551 জন। এবং যারা সীমান্ত নিরাপত্তা লঙ্ঘন করেছে এরকম প্রবাসী আটক হয়েছে 3441 জন। এবং যারা ইকামাজনিত সমস্যা, যেমন ইকামাতে হুরুব বা খুরুজ নেহাই ছিল, খুরুজ নেহাই থাকাকালীন সময়ে সঠিক সময়ে দেশে যায়নি, এরকম প্রবাসী আটক হয়েছে 7129 জন। এই ইকামাজনিত সমস্যার কারণে কিন্তু পূর্বে আমরা দেখেছি 12,000, 15,000, 16,000 পর্যন্ত প্রবাসী কিন্তু আটক হয়েছে। সেই তুলনায় কিন্তু অনেক অনেক কম অংশে এই ইকামাজনিত সমস্যার কারণে প্রবাসী আটক হয়েছে গত সপ্তাহে। এবং যারা অবৈধভাবে সীমান্ত থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে, অর্থাৎ সৌদি আরব থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে, এরকম প্রবাসী আটক হয়েছে 1197 জন। এবং যারা অবৈধভাবে সৌদি আরবের ভিতরে প্রবেশ করার চেষ্টা করেছে এরকম প্রবাসী আটক হয়েছে 90 জন। এবং এই অবৈধ প্রবাসীদেরকে যারা পরিচালনা করেছে, পরিবহন করেছে, আশ্রয় দিয়েছে, স্থান দিয়েছে, এরকম প্রবাসী আটক হয়েছে 18 জন। এবং এই যে গত সপ্তাহে 12,129 জন প্রবাসীকে আটক করেছে, এদের মধ্যে 11,094 জন প্রবাসীকে তাদের নিজ নিজ দেশে কিন্তু পাঠিয়ে দিয়েছে। এটা কিন্তু খুবই বড় দুঃখজনক। মাত্র 12,129 জন প্রবাসী আটক হয়েছে, কিন্তু 11,094 জন প্রবাসীকেই তাদের নিজ দেশে পাঠিয়ে দিয়েছে। এটারও কিন্তু একটা কারণ আছে।
কারণটি হচ্ছে, দেখেন সৌদি আরবের আইন কিন্তু খুবই কঠোর, আর সামনেই যেহেতু বড় হজ, এই বড় হজকে কেন্দ্র করে সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় নানা রকম আইন কিন্তু তৈরি করেছে। তারা চাচ্ছে না যে বড় হজকে কেন্দ্র করে কোনো বিশৃঙ্খলার সৃষ্টি হোক, যা এই হজে যারা বৈধভাবে হজ পালন করতে এসেছে তারা যেন কোনো প্রবলেম ফেস না করুক। এজন্য কিন্তু সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় নানা রকম আইনের পরিবর্তন করেছে এবং কঠোর কঠোর আইন কিন্তু প্রণয়ন করেছে। তো এই বড় হজকে কেন্দ্র করে বিশেষ করে যারা মক্কা মদিনার ভিতরে অবৈধভাবে হজ পালন করতে যেতে চাচ্ছে বা এই মক্কা মদিনার ভিতরে শর্ত সাপেক্ষে যে ঢুকতে পারবে সেই শর্ত যারা মানতেছে না, বিশেষ করে তাদের আটক করতেছে আর তাদেরকে দেশে পাঠিয়ে দিচ্ছে। যার কারণে আটক হয়েছে যে পরিমাণ প্রবাসী, সেই পরিমাণ প্রবাসী কিন্তু গত সপ্তাহে তাদের নিজ দেশে পাঠিয়ে দিয়েছে। আর অনন্য যে সকল ডিস্ট্রিক্ট রয়েছে সেখানে কিন্তু একবারেই আটক নেই বললেই চলে, কোনো চেক নেই। বিশেষ করে মক্কা মদিনাতে এবার কিন্তু রেকর্ড পরিমাণ চেক চলতেছে। মক্কা মদিনা বাদে চেক একেবারেই কিন্তু নাই বললেই চলে। আর যেহেতু সৌদি আরব এটা আর এই বড় হজকে কেন্দ্র করে নানা রকম আইন প্রণয়ন করেছে, সেই আইনের প্রতি শ্রদ্ধা রেখেই কিন্তু বর্তমানে প্রবাসীরা সৌদি আরবের ভিতরে আছে। যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল না হতো তাহলে কিন্তু পূর্বের মতো 30,000 35,000 প্রবাসী প্রতি সপ্তাহে কিন্তু আটক হতো। তো এই রিপোর্টটা অনুযায়ী আমরা এটাই বুঝতে পারতেছি যে শুধুমাত্র মক্কা মদিনার ভিতরে যারা অবৈধভাবে হজ পালন করতে চাচ্ছে বা অবৈধভাবে প্রবেশ করতে চাচ্ছে এদেরকে ধরতেছে এবং দেশে পাঠিয়ে দিচ্ছে, কোনো রকম কিন্তু কোনো অনুরোধ চলবে না। আর বিশেষ করে মক্কা মদিনা বাদে অনন্য ডিস্ট্রিক্টে কিন্তু অনেক কম, একবারে আটক নেই বললেই চলে। ধন্যবাদ সকলকে এতক্ষণ পর্যন্ত আমার এই তথ্যটি শোনার জন্য। দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে অনেক প্রবাসী ভাই কিন্তু এই সকল তথ্য জানতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।